হরে কৃষ্ণ। জানেন কি শ্রীমদ্ভগবত গীতা পাঠের পূর্বে কোন শ্লোকটি উচ্চারণ করতে হয়? তাহলে আসুন জেনে নিই। শ্রীকৃষ্ণ হৃদয়ং গীতা সংসার মল নাশিনীম জ্ঞানং ভক্তিং মুক্তিদাত্রীং গীতা দেবীম নমস্তুতে। অর্থাৎ শ্রীকৃষ্ণের হৃদয় স্বরূপ গীতা, যিনি সংসারের মলস্বরূপ সকল দুঃখ কষ্টের বিনাশ করেন এবং তৎক্ষণাৎ জ্ঞান, ভক্তি ও মুক্তি প্রদায়িনী, সেই গীতা দেবীকে আমি নমস্কার করি। তো এই গীতাই হচ্ছে প্রকৃত জ্ঞান। কোন জ্ঞান লাভ করলে আমরা আমাদের জীবনের প্রকৃত স্বরূপ সব কিছু সম্পর্কে যথার্থ উপলব্ধি করতে পারবো, সেই শিক্ষাই কিন্তু আমাদের গীতা দিচ্ছে, যে জ্ঞান অর্জুনকে ভগবান প্রদান করেছিলেন আমাদের সমগ্র মানব জাতির কল্যাণের জন্য। গীতাই হচ্ছে প্রকৃত ভক্তি। প্রকৃত ভক্তি কী এবং কাকে আমরা ভক্তি করব সে সম্পর্কে আমরা গীতার মাধ্যমেই উপলব্ধি করতে পারি। আর শেষ আসি মুক্তি। গীতাই হচ্ছে মুক্তি, গীতাই হচ্ছে আমাদের প্রকৃত আশ্রয়। এই গীতাকে আশ্রয় করলে আমরা এই দুঃখময় সমুদ্র অচিরেই পার হতে পারবো। তো তাই বলা হয়েছে গীতাকেই মুক্তি। তো অবশ্যই গীতা পাঠের পূর্বে এই মন্ত্রটি উচ্চারণ করে আপনারা গীতা পাঠ করবেন, তাহলে আপনাদের অপরাধ হবে না এবং ভগবানও খুশি হবে। হরে কৃষ্ণ।